আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, আল্লামা মামুনুল হক সাহেবের আইনজীবীরা কি বলছেন দেখুন এই ভিডিওতে।
আল্লামা মামুনুল হক সাহেবের যে একটা মামলা নারী শিশু করে নারায়ণগঞ্জের বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালে বিচারাধীন, সাক্ষীর পর্যায়ে আছে, সাক্ষীর শেষ পর্যায়ে আছে মামলাটা। সেই মামলাটা আজকে আপনারা জানেন প্রায় দুই থেকে আড়াই মাস পূর্বে আমরা জামিন গিয়েছিলাম। গত রোজার ঈদের পূর্বে এপ্রিল মাসের চার তারিখে আমরা জামিন পেয়েছিলাম বিজ্ঞ আদালত থেকেই। তো আজকে আমরা এই মামলাটা সাক্ষী যিনি আছেন আয়ু, ওনার সাক্ষীর জেরার জন্য শেষ পর্যায়ে তিন দিন জেরা করেছিলাম ওনাকে। আজকে চতুর্থ দিনের মতো জেরার জন্য দিন ধার্য করা ছিল। তবে আজকে এই সেই সাক্ষী হাজির হয়েছেন, কিন্তু আমাদের আসামি অত্যন্ত অসুস্থ। তিনি দীর্ঘ তিন বছর জেলাতে ছিলেন, বিভিন্ন রোগে তিনি আক্রান্ত। তিনি আমরা ডাক্তারি সনদ এখানে বিজ্ঞ আদালতে সাবমিট করেছিলাম যে আল্লামা মামুনুল হক সাহেব অসুস্থ। ডাক্তার ওনাকে উপদেশ দিয়েছেন সাত দিন, কমপক্ষে সাত দিন বেড রেস্ট থাকার জন্য, পরিপূর্ণ বেড রেস্ট। তো বিজ্ঞ আদালত সেটা আমলে নেয়নি, আমাদের দরখাস্তটা নামঞ্জুর করেছে। সময়ের আবেদনটা আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সময়ের দরখাস্ত নামঞ্জুর করে W A warrant of arrest আদেশ প্রদান করেছেন। ওয়ারেন্ট অফ অ্যারেস্ট মানে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ প্রদান করেছেন বিজ্ঞ আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে। আমরা রিসেন্টলি ইনশাল্লাহ আবার হুজুরে একটু সুস্থ বোধ করলে আমরা ইনশাল্লাহ ওনাকে এনে আমরা বিজ্ঞ আদালতে সারেন্ডার করে আমরা জামিন নিয়ে নেবো ইনশাল্লাহ।